নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এসে গেছি আজকে হুগলির ভদ্রেশ্বর। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন, দারুণ লোকালিটি, দারুণ সুন্দর জায়গা। একদম ভদ্রেশ্বর স্টেশন থেকে আমরা আছি এখন 1 কিলোমিটার দূরে, যে জায়গাটিতে প্রপার্টিটা আজকে হতে চলেছে। আমরা আছি ভদ্রেশ্বরের সারদা পল্লীতে। দারুণ সুন্দর লোকালিটি, দারুণ সুন্দর সুন্দর বাড়ি আমার চোখে পড়ছে এখানে। বিশ্বাস করুন, মন ছুঁয়ে যাচ্ছে এখানকার বাড়িগুলো দেখে। আমার রীতিমতো কিন্তু পছন্দ হয়েছে বেশ কয়েকটা বাড়ি। নিজস্ব স্বপ্ন থাকে সুন্দর মনের মতো বাড়ি করার, তো সেই সমস্ত বাড়ি আমি এখানে দেখছি, সুন্দর সুন্দর কালারফুল বাড়ি সব। তো আজকে আমি যেখানে আছি যে হুগলির সারদাপল্লী ভদ্রেশ্বর স্টেশনের একদম কাছে, 1 কিলোমিটারের মধ্যে আজকে যে বাড়িটা হবে জমি সহ বাড়ি। তো দেরি না করে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটাই শেয়ার করবো, সব ডিটেলস তথ্য দেবো, মিস করবেন না, স্কিপ করবেন না, ঠিক আছে? তো চলুন দেখে নিন বাড়ি আমার ঠিক পিছনে এন্ট্রান্স। এই হচ্ছে বাড়িটি, বাউন্ডারি ওয়াল করা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম টানা লম্বা, একদম ঠিক এই পজিশন অবধি। এই হচ্ছে বাড়ির এন্ড যে ওয়াল, দেখুন এই হচ্ছে লাস্ট বাড়ির এন্ড, এই হচ্ছে সমগ্র বাড়ি। বাড়িটি পুরাতন, প্রায় 50 থেকে 55 বছর বয়স বাড়িটির। ভেঙে দরকার পড়লে আপনারা করতে পারছেন। এখানে পাশে দেখতে পাচ্ছেন আশপাশে কিন্তু বড় বড় বেশ ভালো ভালো বাড়ি। আপনাদেরকে দেখিয়েছি লোকালিটিটা, বেশ ভালো লোকালিটিতে, ভালো লোকেশানে কিন্তু একদম। এই যে সামনে চওড়া রোড, যেটা দিয়ে আমি এসছি, সামনে যে চওড়া রোড থেকে জাস্ট 30 ফুট রাস্তা, 25 ফুট রাস্তা থেকে এই হচ্ছে 16 ফিটের যে রাস্তা, এই কিছুটা ঢোকার পরে মানে একটি প্লটের পরেই এই বাড়ির পাশেই কিন্তু আজকের যে বাড়িটা আমি দেখাচ্ছি, এই হচ্ছে আজকের বাড়ি হুগলি ভদ্রেশ্বরের। দারুণ সুন্দর লোকেশানে, দারুণ সুন্দর লোকালিটিতে কিন্তু দারুণ পরিবেশে এই যে জমি সহ বাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক দিন যাবৎ বন্ধ ছিল, অনেক দিন ধরে কিন্তু পড়েছিল বাড়িটি। অ্যাকচুয়ালি যারা ওনারা কিন্তু থাকেন না এখানে, তাই জন্যে কিন্তু বন্ধ হয়ে থাকার জন্য কিন্তু বাড়িতে কিন্তু একটু ড্যামেজ হয়েছে বাড়িটি। এছাড়া যে ভ্যালুয়েশন, যে দাম, আপনারা তো দেখে বুঝতেই পারছেন, একদম জলের দামে বাড়িটি বিক্রি হচ্ছে। দরকার পড়লে আপনারা আসুন, এসে দেখে যান, দারুণ লোকেশন, দারুণ পজিশনে একদম। এই যে বাড়ির ঠিক তার উল্টো দিকে যদি দেখেন, এখানে ফাঁকা জমি, জামরুল গাছ, এখানে গাছ গাছালিতে ভরা। মানে এটি হচ্ছে এই যে পাশের যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে পাশে সুন্দর একটি বাড়ি ক্রিম কালারের, এই যে বাড়ির ঠিক তারই কিন্তু পিছন দিকের এই জমি। প্রত্যেকের বাড়ির সাথে একটি করে বাগান বা বড় বড় সুন্দর সুন্দর এরকম গাছগাছালিতে ভরা গার্ডেনিং কিন্তু প্রত্যেকের বাড়িতে আমি দেখতে পাচ্ছি। এখানে যাদের বাড়িতে গার্ডেনিং নেই তাদের বাড়ির সামনে গ্যারেজ, বড় বড় গ্যারাজ করা আছে। দারুণ সুন্দর লোকালিটি, দারুণ সুন্দর লোকেশন, একতলা বাড়ি। তো এর ভেতরে আমরা যাব। বাড়ির মেন গেটটি এটি, বাউন্ডারি ওয়াল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম স্কোয়ার জমি। এটি হচ্ছে নর্থ সেকশন, অর্থাৎ উত্তর দিকে কিন্তু আমরা মুখ করে কম্পাসের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই দেখুন নর্থ অর্থাৎ উত্তর দিকে মুখ রেখে কিন্তু আমরা বাড়ির দিকে প্রবেশ করছি। চলুন তাহলে বাড়ির ভেতরে যাওয়া যাক। তো এই যে বাড়ি দেখুন, বাড়ির সাইডে আপনারা কিছুটা করে খালি জমি পাচ্ছেন। ওখানে একটু তুলসী মঞ্চ যে ছিল, জুম করে দেখানোর চেষ্টা করব, তুলসী মঞ্চ করা ছিল দেখলেন। তো এই হচ্ছে বাড়ির এন্ট্রান্স। তো ঠিক এই যে দালানটা দেখতে পাচ্ছেন, আগেকার দিনের বাড়ি, এই হচ্ছে দালানটি বাড়ির। বেশ ভালো লাগছে দেখতে, গ্রিল দিয়ে কভার আপ করা আছে। কিন্তু যেমনটি বললাম, বাড়িতে কিন্তু আপনার কিন্তু ড্যামেজ হয়ে আছে, দরকার পড়লে আপনি এটাকে ভেঙে করতে পারেন বা আপনারা চাইলে এটিকেও রেনোভেট করতে পারছেন। এই হচ্ছে বাড়ির সামনে যে জায়গাটা, এইসব জায়গাটা পুরোটাই ওইদিকে আপনাদের যাওয়া যাবে, ওদিকটাও কিন্তু বাড়ির সঙ্গে অ্যাটাচড। আমি দেখিয়ে দিচ্ছি, সবটাই দেখাবো। চলুন বাড়ির ভেতরে ঢুকি। এই হচ্ছে বাড়ির একটি রুম, প্রত্যেকটা রুম আছে এরকম। একটু দেখুন বাড়িতে উই ধরেছে, বুঝতেই পারছেন বন্ধ ছিল তো সেহেতু বাড়িতে কিন্তু উই ধরে আছে, একটু বুঝে নেবেন একটু ভালো করে। এই ঢুকলাম, দেখুন এই হচ্ছে কিন্তু আপনাদের রান্নাঘরটি করেছে এখানে, সিঁড়ির ঠিক নিচে। এগুলোকে চাইলে আপনারা চাইলে ঘোরাতে পারছেন, কোন জায়গায় কী করবেন না করবেন সেটা করতেই পারছেন। তো এই কানেক্টিং যে দেখতে যাচ্ছেন দুটি রুম কানেক্টিং করা আছে। এই হচ্ছে আরেকটি রুম, দুটি বেডরুম যেমনটি বলছি, ওপরে ইলেকট্রিসিটি তো আছেই। এই হচ্ছে আরেকটি রুম, আর এই দুটি রুম কানেক্টিং থাকছে। তার সঙ্গে হচ্ছে দেখুন এখানে একটি ওয়াশরুম, এখানে ওয়াশরুম বেঙ্গলি প্যাটার্ন, ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে টোটাল বাড়িটি, আর এই হচ্ছে তার সাথে পিছনে যে বাগানটি দেখুন, বাড়ির সাথে পিছন দিকে বাগান। বললাম না প্রত্যেকটা বাড়ির সাথে এরকম বাগান আছে, আপনাদেরকে ভালো করে দেখে নেবেন, বুঝে নেবেন। এই হচ্ছে যে বাড়ির পিছন দিকের যে পোর্শনটি সদ্য পরিষ্কার করিয়েছে, একটু দেখে নিন। সদ্য ল্যান্ডটা কিন্তু পরিষ্কার করা। যেমন হলো এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, পাঁচিলটাও কিন্তু আপনারা সব পেয়ে যাচ্ছেন। ওই যে একদম এন্ড অফ পাঁচিলটি, মানে ওই পাশাপাশি পুরোটাই একদম টোটালটাই কিন্তু বিক্রি হচ্ছে এই বাড়ির সাথেই, টোটালটাই, ঠিক আছে। তো সেই নিয়ে কিন্তু ভাববেন না যে এটা বিক্রি নেই বা ওটা বিক্রি নেই, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এই হচ্ছে টোটাল যে বাড়ি, একতলা বাড়ি করা আছে। যদি চান আপনারা এটাকে পুরোটাই ভেঙে করতে পারেন, আবার আপনারা যদি মনে করেন না এটাকেই আপনারা ঠিক করে ম্যানেজ করে নেবেন, পিছনে সেফটি চেম্বার আছে, করের লাইনও করা আছে, কিন্তু আমার মনে হয় এটাকে ভেঙে করাটাই বেটার হবে। করে পুরো ভেঙে নতুন করে কিন্তু আপনারা করলে কিন্তু বেটার হবে আমার মতে। এবার আপনাদের যাদের যাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি এবার ভেতরে যাব।
তো দেখলেন বাড়ির সাথে যে পিছন দিকে লাগোয়া জমি। এরপরে আপনাদেরকে ছাদে নিয়ে যাব, সিঁড়ি ধরে আমি যাচ্ছি ছাদের দিকে। আগেকার দিনের বাড়ি, 50-55 বছরের ওপর প্রায় বাড়ির বয়স, সেটা দেখলে বোঝা যাচ্ছে। এই হচ্ছে বাড়ির ছাদে আমি এসে গেছি, বাড়ির ছাদ, এই হচ্ছে বাড়ির ছাদ। পাশাপাশি দেখছেন কত বাড়ি, সব সুন্দর সুন্দর বাড়ি কিন্তু একদম আমার চোখে পড়ছে। লোকালিটি খুব সুন্দর, ভদ্রেশ্বর একদম সুন্দর। এখান থেকে 1 কিলোমিটার হচ্ছে কিন্তু আপনার স্টেশন, ভদ্রেশ্বর যে স্টেশন আছে 1 কিলোমিটার মাত্র। মাত্র এখান থেকে যেতে পায়ে হেঁটে লাগবে 12 থেকে 14 মিনিট। স্কুটি বা বাইক থাকলে বা টোটো অটোতে নিলে আপনারা কিন্তু পৌঁছে যাচ্ছেন মাত্র, আপনারা টোটো অটোতে চলে যাবেন 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন ভদ্রেশ্বর স্টেশন। সামনে স্কুল, কলেজ, হসপিটাল সবটাই আছে। ওই যে টোটো যাচ্ছে, একদম দারুণ লোকালিটি, সুন্দর লোকালিটি। তাই বলবো এখানে আপনাদের চাইলে গ্যারেজও করতে পারছেন, চার চাকা থাকলে গ্যারেজ করুন এখানে, বাগান করুন এখানে। দারুণ লোকালিটি, স্কোয়ার জমি প্রায় 3 কাঠার কাছাকাছি। এই যে জমি দেখাচ্ছি ভদ্রেশ্বর স্টেশনে একদম প্রাইম লোকেশানে। আমি বলবো একবার আসতে পারেন, এসে যোগাযোগ করুন, দেখে যান, ভালো লাগবে। আমি বলছি আপনাদেরকে, দারুণ লোকালিটি, দারুণ সুন্দর জায়গা। তো এই সমগ্র বাড়িটি প্রায় 2.75 কাঠা, যেমনি বললাম 2.75 কাঠার উপরে একতলা বাড়িটি ওনারা কিন্তু বিক্রি করে দিচ্ছেন। ওনারা থাকেন না, মালিক থাকে দূরে। তো আপনারা চাইলে আমাদের নিচে যাওয়া যে মোবাইল নাম্বার সেখানে যোগাযোগ করুন, এসে দেখে যান বাড়িটি। আপনি জমির দামটাই শুধু ধরে রাখুন, এখানকার জমির দামই আপনারা বাড়িটি পাচ্ছেন মাত্র 45 লাখ টাকাতে। এরকম সুন্দর বাড়ি সহ জমি পেয়ে যাচ্ছেন এবং 2.75 কাঠা জমি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই, দেখা হবে কোনো পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।